তো এই ভালোবাসাতে সততা ছিল, যেই ভালোবাসায় সততা থাকার কারণে দেখা হইলেও ভালোবাসা আর আলাদা হইলেও ভালোবাসা, এটা ভালোবাসা এখলাস নিষ্ঠার প্রমাণ করে। কারণ চোখের সামনে অনেকে কিন্তু ভালোবাসা প্রকাশ করে, কিন্তু চোখের আড়ালে গেলে ভুলে যায়। যারা এরকমটা করে তাদের ভালোবাসাতে সততা নেই। চোখের সামনে খুব মিষ্টি কথা, কিন্তু চোখের আড়ালে গেলে আপনার হয়তো বদনাম করে দিবে, হ্যাঁ, আপনার ক্ষয়ক্ষতি হোক অসুবিধা নেই, তার মানে আপনার এই ভালোবাসাতে কি নেই? সততা নেই, ইখলাস নেই। চারটি হয়েছে, তাই না? 5 নম্বর বলছে রাজুলুন, এক শ্রেণীর মানুষ, দাআতহু ইমরাহ, সে নফসের সাথে মুজাহেদা করেছে, ধৈর্য ধারণ করেছে, গোনা থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, যেখানে মানুষ সাধারণত বাঁচতে পারে না সেখানে সে গোনা থেকে বেঁচে থেকেছে। কীরকম? তাকে এমন একজন ভদ্র মহিলা আহ্বান করছে কুকাজের জন্য, ব্যভিচারের জন্য, যেই মহিলা জাতু মানসিবিন অজামাল, যেমন সে সম্ভ্রান্ত ঘরের, সম্ভ্রান্ত ঘরের ওই রকমই হচ্ছে অতি সুন্দরী। ও জামাল, জামাল মানে সৌন্দর্য, সৌন্দর্যের অধিকারিণী, আর তার সাথে সম্ভ্রান্ত পরিবারের, হ্যাঁ, ক্ষমতাশালী, জি, প্রভাবশালী। কেন এই দুটো কথা কেন বলা হলো? কারণ সৌন্দর্য না থাকলে সাধারণত আকর্ষণ হয় না। এই জন্য সুন্দরী মেয়েরা বেশি ফিতনায় পড়ার আশঙ্কা থাকে। মেয়ে যত সুন্দরী হবে তত বেশি অভিভাবককে আরও সজাগ হইতে হবে, জি, সজাগ হইতে হবে, ফিতনার আশঙ্কা ওখানে আরও বেশি। 2 নম্বর কথা যে বলা হয়েছে প্রভাবশালী, কেন বলা হয়েছে প্রভাবশালী মেয়ে কেন বলা হয়েছে? চিন্তা করেছেন কোনোদিন? এমনি সাধারণ একটা মেয়ের কথা কেন বলা হয়নি? ডাকছে ও মহিলা, কারণ একটা সাধারণ গরিবের ঘরে মেয়ে যদি ডাকে আর আশেপাশের কেউ যদি জানতে পারে তাহলে হইচই শুরু করে দেবে, তাই না? সাথে সাথে ডোল পিটে দিবে, জানিয়ে দিবে সবকে, কারণ কোনো ভয় নেই, ওই পরিবার বলে কোনো ভয় নেই, রিয়াকশন বলে কোনো ভয় নেই। কিন্তু প্রভাবশালী ঘরের মেয়ে যদি কুকাজও করে, কারো মুখ খুললে জিভা কেটে নেবে। কথা বুঝতে পেরেছেন না? বুঝেন না বিষয়টা? আপনার গ্রামে সবচেয়ে বড় ধনী আর দুর্দান্ত, অথবা তার হাতে অনেক কি আছে, সন্ত্রাসী খনি আছে, আর তার মেয়ে, তার বোন, তার স্ত্রী যদি খারাপ হয়, জবান খুলতে পারবেন? বাঁচতে পারছেন না, বহুবার চিন্তা করতে হবে কোনো কথা বললে। সুতরাং যা কিছু হচ্ছে হচ্ছে, মুখ খোলার কোনো উপায় নেই। রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে তাদের বিরুদ্ধে কোনো কথা খুলেন, দেখেন সারা জীবনের জন্য ভিতরে ঢুকিয়ে রেখে দিল, ঠিক না? তাহলে বহুবার চিন্তা করতে হবে। কিন্তু এটা সাধারণ মানুষ সাধারণ পরিবারে যদি হয় তাহলে অনেক সময় মানুষ বাড়িও বলে দিচ্ছে, বাড়ি মিথ্যা অপবাদ দিয়ে দিচ্ছে, কারণ কোনো ভয় নেই। জি, ইউসুফ আলাইহিস সালামের মধ্যে এই বৈশিষ্ট্য সবচেয়ে বেশি ছিল, সবচেয়ে বেশি ছিল। আমাদের জন্য আদর্শ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরে আম্বিয়া রসুলগণ। চিন্তা করুন আপনি, এই গুণটি সেখানে পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না? একেতে জোলাইখা অতি সুন্দরী, যেমন সুন্দর ইউসুফ আলাইহিস সালাম তেমন সুন্দরী মহিলা, বড়ই ফিতনার কারণ। কেন কালো কুৎসিত যদি হয় তাহলে এমনিতে মন চায় না, তাহলে এমনিতে কেটে পড়ার চেষ্টা করবেন আপনি সেখান থেকে। আর সেখানে নিজেকে সামলাতে পারছেন না তার সৌন্দর্য দেখে। 2 নম্বর হচ্ছে যে রানী, রানী নিজে ডাকছে, যদি কেউ জানতেও পারে আশেপাশের, হ্যাঁ, গোটা বাড়িতে যেসব চাকর নকর আছে, দাস দাসী জানতে পারে, কোনো কথা বলতে পারবে? রানী কি করছে না করছে কোনো কথা বলার ক্ষমতা আছে? অসম্ভব কথা, মুখ খোলা, ঠিক না? ভয় আছে। তাহলে বেটার চান্স এর জন্য ছিল যেন দুনিয়াদারদের জন্য, পাপিষ্ঠ অসৎ লোকদের জন্য এত ভালো চান্স যে এখানে জেনা ব্যভিচার যদি রানীর সাথে করা হয় তো কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, মানে পার্থিব কোনো শাস্তির ভয় নেই, কারণ রানী নিজে বলছে। বরং এর উল্টো ভয় আছে যে তার ডাকে যদি সাড়া না দিই তাহলে আমাকে কোনো অপবাদ দিয়ে জেলে ঢুকিয়ে দেবে, কারণ স্বামীকে বললেই হলো, একটা অপবাদ দিলেই হলো, সারা জীবনের জন্য জেলে ঢুকিয়ে দিও। আর তাই করলো, হ্যাঁ, 7 বছর জেল খাটতে হলো শুধু এই জন্য যে গুনাহ থেকে বাঁচার জন্য। এই আল্লাহর পরীক্ষা। আপনার মতো আমার মতো দুর্বল ইমানের মানুষ হলে তো আমি গুনাহ থেকে বেঁচেই ভুল করলাম না, পাপ থেকে বেঁচেই ভুল করলাম, না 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 না, কী করবো, আমাকে যে ফাঁসিয়ে দিবে, আর এইসব অজুহাত চলবে না, এইসব অজুহাত চলবে না। ওই দায়িত্ব আপনার না যে ফাঁসিয়ে দেবে না কি করে, আপনার দায়িত্ব হচ্ছে গুনাহ থেকে বাঁচা, পাপ থেকে বাঁচতে হবে, এটা আপনার কাজ। জি দেখেন, কিছু পরীক্ষা হইল, কিছু একটু কষ্ট হইল, জেলের কষ্ট হইল, হ্যাঁ, কিন্তু শেষে দোষমুক্ত হয়ে বেরোলেন। দেন না, ইউসুফের কোনো দোষ ছিল না, ঠিক না? নির্দোষী সাব্যস্ত হলেন দেশের কাছে, সমাজের কাছে। আর তারপর শুধু তাই নয়, আল্লাহ এমন এক জায়গায় পৌঁছে দিলেন যেটা কল্পনার বাইরে, যে একটা দাস কি ছিল, কৃত দাস, তাকে কেনা হয়েছিল, কৃত দাস দেশের শাসন ক্ষমতায় চলে গেল, শাসন ক্ষমতা, অর্থমন্ত্রী, অর্থ দপ্তরের মালিক যে ইউসুফ আলাইহিস সালাম। সংকটের সময়, আর্থিক সংকট, দুর্ভিক্ষের সময় অর্থের চাবিকাঠি আল্লাহর পরে কার হাতে? ইউসুফ আলাইহিস সালামের হাতে। চিন্তা করুন তো দেখি। তো 7 বছরের জেলের পরে কত বড় নিয়ামত দুনিয়ার আল্লাহ দিয়ে দিলেন। এই জন্য দুনিয়ার ক্ষেত্রে কখনো যদি কষ্ট হয় তো সবসময় ইয়াকিন রাখবেন, ইন্না মাআল উসরে ইউসরা। কোরআনে এমনিতে বলা হয়নি।